তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে লালমনিরহাটে মানববন্ধন করেছে তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ। বৃহস্পতিবার সকালে রংপুর বিভাগের লালমনিরহাট সহ 12টি উপজেলায় একযোগে একই সময় এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। লালমনিরহাট থেকে মোস্তাফিজুর রহমান মোস্তফা জানান, লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলা চত্বরে সকাল 11টা থেকে 12টা পর্যন্ত স্থানীয় চেয়ারম্যান, মেম্বার সহ শত শত তিস্তাপাড়ের মানুষ এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। এ সময় বক্তাগণ তিস্তাপাড়ের মানুষকে বাঁচাতে অবিলম্বে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবি জানান প্রধানমন্ত্রীর প্রতি। মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি প্রদান করেন নেতৃবৃন্দ। কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সফিয়ার রহমান বলেন,
যখন রংপুরের একটি কাজ হাতে নিচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী, তখন পরিবেশবাদীদের গা জ্বালা শুরু করে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যান, যে তিস্তা নদী আমি ছোটবেলায় দেখেছি 1 হইতে 1.5 কিলোমিটার, সেই তিস্তা নদী আজকে হাতীবান্ধা থেকে সিন্দুরনা পর্যন্ত, সিন্দুরনা চর পর্যন্ত, সেই তিস্তা নদী আজকে ভোটবাড়ি থেকে শোলমারি পর্যন্ত 8-10 কিলোমিটার প্রশস্ত। তাহলে এইখানকার গাছপালা, এইখানকার জীব বৈচিত্র্য, সেটি কি পরিবেশের পক্ষে গেছে? আপনারা ঘরে বসে কথা বলবেন না, বই পুস্তক দিয়ে না। আপনারা যদি বলতে চান, আপনারা যদি দেখতে চান, খরা মৌসুমে তিস্তা পাড়ে 3 মাস থাকেন, বর্ষাকালে 3 মাস থাকেন, তিস্তা পাড়ের মানুষ কিভাবে জীবন জীবিকা নির্বাহ করে।